হ্যাঁ হ্যালো, কই? আমি তো গলিতেই ঢুকছি, সোজা আসবো? হ্যাঁ, আরে বুঝি না কি? ও
দাঁড়াও। কেন কেন এসব বুলশিট করতেছো? তুমি থাকতেছো আমাদের বাসায়, মোনাকে বলতেছো তোমার খালা, আর এখানে তুমি ড্রাগ সেল করতেছো। কি সমস্যা তোমার?
সমস্যা টাকার, I need cash.
টাকার জন্য এসব করা লাগে? একটা চাকরি করলেই তো পারো।
দাও চাকরি দাও, খাড়ার উপরে চাকরি দিবা, খাড়ার উপরে সব ছেড়ে দেবো। দাও, কি হলো দাও। একটা চাকরি করলেই পারো। উপদেশ দেওয়া অনেক সহজ, আর বাস্তবতাটা অনেক কঠিন। আমি এগুলো কেন করি জানতে চাও? দেখতে চাও? আসো আমার সাথে, দেখাই তোমারে। আসো আসো আসো। কি করিস?
পড়ছি।
বাবা, তোমার শরীরটা এখন কেমন?
হ্যাঁ, ভালো না রে মা, একদিন ওষুধ না খাইলে মনে হয় মরে যাব।
এগুলো কি বলো বাবা, কিচ্ছু হবে না তোমার, তুমি সুস্থ হয়ে যাবে। তুমি ওষুধ খাও না কেন? হ্যাঁ, আমি টাকা পাঠাই না, লাগলে আরো পাঠাবো। মা, বাবা ওষুধ খায় না কেন?
তোর বাবারে বুঝায় বল, কোনো কথাই শুনতে চায় না।
বাবা, তুমি যদি ঠিক মতো ওষুধ না খাও, আমি কিন্তু তোমার সাথে আর দেখা করতে আসবো না।